হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তো তোমাদের মধ্যে থেকে কেউ আমাকে রিকোয়েস্ট করেছিলে যে স্যার আলোর চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ সমস্ত MCQ নিয়ে যদি একটা ভিডিও করা যেত। তো আমি আমার সেই ছাত্রের অনুরোধকে সামনে রেখে আমি আজকের ভিডিও তোমাদের জন্য বানালাম। আলোর চ্যাপ্টার থেকে 25টি ভীষণ গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আজকের MCQ test, এবং এই 25টি MCQ test আগামী মাধ্যমিক পরীক্ষার জন্য তোমাদের সেরা সাজেশনের মধ্যে চলে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সব এমসিকিউগুলো এক জায়গায় করা হয়েছে। প্রতিটা এমসিকিউয়ে প্রশ্নের পরে কিছুক্ষণ পর উত্তর তোমরা পেয়ে যাবে। তো তোমরা খাতা পেন নিয়ে বসবে এবং শেষে জানাবে কিন্তু কত স্কোর করছো। ওকে, তো চলো, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করো তবে, এবং অবশ্যই কমেন্ট করো। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মোটর গাড়ির চালকের পেছনের যানবাহন দেখার জন্য ব্যবহৃত দর্পণটি হল এ সমতল দর্পণ, বি অবতল দর্পণ, সি উত্তল দর্পণ, ডি কোনোটি নয়। মোটর গাড়ির চালকের পেছনের যানবাহন দেখার জন্য কোন দর্পণ ব্যবহার করেন? সমতল, অবতল, উত্তল, কোনোটি নয়। 5 কাউন্টডাউন হবে, তারপরেই স্ক্রিনে তোমরা উত্তর দেখতে পাবে, তার মধ্যেই তোমরা কিন্তু উত্তরটা লিখে নেবে। সঠিক উত্তর অপশন সি উত্তল দর্পণ। অপশন সি উত্তল দর্পণ সঠিক উত্তর। পরের প্রশ্ন, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 20 সেমি হলে ফোকাস দৈর্ঘ্য হবে। বক্রতা ব্যাসার্ধ 20 সেমি হলে ফোকাস দৈর্ঘ্য হবে A 40 semi, B 10 semi, C 5 semi, D 20 semi. 40 semi, 10 semi, 5 semi, 20 semi. যদি বক্রতা ব্যাসার্ধ 20 সেমি হয় কি হবে? এটা আগেও তোমাদের আমি এই অঙ্ক শিখিয়েছি, নিশ্চয়ই তোমরা পারবে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন বি 10 সেমি। বক্রতা ব্যাসার্ধ 20 সেমি, ফোকাস দৈর্ঘ্য তার অর্ধেক হয়। R equals to 2F formula. Next, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে যদি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলো প্রতিসৃত হয় সেক্ষেত্রে এ আপতন কোণ প্রতিসরণ কোণ সমান হবে, বি আপতন কোণ প্রতিসরণ কোণের থেকে বড় হবে, সি আপতন কোণ প্রতিসরণ কোণের থেকে ছোট হবে, ডি কোনোটিই নয়। কোনটি সঠিক উত্তর? ঘন মাধ্যম থেকে আলো যদি লঘু মাধ্যমে প্রবেশ করে সেক্ষেত্রে কোনটি সঠিক উত্তর? ভেবে নাও, তোমরা ভেবে নাও। সঠিক উত্তর অপশন সি, অর্থাৎ প্রতিসরণ কোণ সেক্ষেত্রে আপতন কোণের থেকে বড় হয়। নেক্সট কোয়েশ্চেন চলে আসছে তোমাদের সামনে। সি ও ভি যথাক্রমে শূন্য মাধ্যমে ও কোনো মাধ্যমে আলোর বেগ হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক হবে V by C, option B C by V, option C CV, option D 2 CV। যদি শূন্য মাধ্যমে আলোর বেগ সি আর কোনো একটা মাধ্যমে ভি হয় তবে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কোনটি হবে? সঠিক উত্তর Option B, C by V. অর্থাৎ আমরা জানি কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্ক সমান শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই ওই মাধ্যমে আলোর বেগ। এই ফর্মুলা আমি তোমাদের শিখিয়েছি, সি বাই ভি। চলে যাচ্ছি 5 নম্বর প্রশ্নে। একটি কাঁচের স্ল্যাবে আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে আপতন কোণের মান হবে। একটি কাঁচের স্ল্যাবে আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে আপতন কোণের মান A 90 degree, B 0 degree, C 30 degree, D 180 degree. আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে আপতন কোণের মান 90, 0, 30, 180। আপতন কোণের মান 90, 0, 30, 180। সঠিক উত্তর 0 ডিগ্রি। যেহেতু লম্বভাবে আপতিত হয়েছে সে কারণে এখানে আপতন কোণের মান 0 ডিগ্রি। কোয়েশ্চেন নাম্বার 6, কোন বর্ণের আলোর জন্য প্রিজমের চ্যুতি সর্বোচ্চ? কোন বর্ণের আলোর জন্য প্রিজমের চ্যুতি সর্বোচ্চ হয়? এ লাল, বি হলুদ, সি সবুজ, ডি বেগুনি। অলরেডি 5টা প্রশ্ন হয়ে গেছে, তোমরা কেমন পারফর্ম করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। এবং আমার সেই ছাত্র, যে ছাত্র রিকোয়েস্ট করেছিল এই ভিডিওটি, তার জন্য আমি মাঝে একটি দিন নিলাম, আজকে দ্বিতীয় দিনেই ভিডিওটা শ্যুট করছি। সঠিক উত্তর হবে অপশন ডি বেগুনি। বেগুনি বর্ণের প্রিজমের চ্যুতি সর্বোচ্চ। কোয়েশ্চেন নাম্বার 7, সমুদ্রের জল নীল দেখায় আলোর কোন ধর্মের জন্য? সমুদ্রের জল নীল দেখায় আলোর কোন ধর্মের জন্য? এ প্রতিফলন, বি প্রতিসরণ, সি বিক্ষেপণ, ডি কোনোটি নয়। সমুদ্রের জল নীল দেখায় আলোর কোন ধর্মের জন্য? প্রতিফলন, প্রতিসরণ, বিক্ষেপণ কোনোটি নয়। যদি তোমাদেরও কোনো চ্যাপ্টার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, বা কোনো ব্যাপারে কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই ভিডিও বানাবো। অপশন সি বিক্ষেপণ is the correct answer. সমুদ্রের জল নীল দেখায় বিক্ষেপণ ধর্মের জন্য। কোয়েশ্চেন নাম্বার 8, মানুষের চোখে নিকটবিন্দু এবং দূরবিন্দুর দূরত্ব হলো যথাক্রমে এ 50 semi comma 100 semi, B 25 semi comma 100 semi, C 25 semi comma অসীম, ডি 50 সেমি কমা অসীম। নিকটবিন্দু ও দূরবিন্দুর দূরত্ব, সঠিক উত্তর কী হবে? দেখো এই 25টি প্রশ্ন আমি ইতিমধ্যে যে সমস্ত এমসিকিউ দিয়েছি অনেক প্রশ্ন কিন্তু কমন চলে আসছে। এইভাবে প্র্যাকটিস করতে থাকলে একটা সময় পরে সমস্ত কিছুই কমন হয়ে যাবে। অপশন সি 25 সেমি এবং অসীম, এটা সঠিক উত্তর। কোয়েশ্চেন 9, যে তড়িৎচুম্বকীয় তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? এ এক্স রশ্মি, বি অতিবেগুনি রশ্মি, সি অবলোহিত তরঙ্গ, ডি বেতার তরঙ্গ। যার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, তোমরা বলো কার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো, নিশ্চয়ই পারবে। এগুলো সবই ইনফরমেটিভ কোয়েশ্চেন, নিশ্চয়ই পারবে। কি হবে সঠিক উত্তর? নিশ্চয়ই লিখে নিয়েছো। সঠিক উত্তর অপশন ডি বেতার তরঙ্গ, রেডিও ওয়েভ, বেতার তরঙ্গ, যার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। ডি। 10, কোয়েশ্চেন নাম্বার 10, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি হল এ সর্বদা সৎ, বি সর্বদা অসৎ, সি যে কোনো প্রকারই হতে পারে, ডি কোনোটি নয়। সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কি হবে উত্তর?
এই ধরনের প্রশ্নগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সর্বদা সৎ, সর্বদা অসৎ, যে কোনো প্রকার হতে পারে, কোনোটি নয়। সঠিক উত্তর হলো যে কোনো প্রকারই হতে পারে, অপশন সি, যে কোনো প্রকারই হতে পারে, সৎ হতে পারে, অসৎ হতে পারে। নাও কোয়েশ্চেন নাম্বার 11 আমাদের সামনে, সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান হলো, সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান হলো option A 0, option B Asim, option C 100, option D 10। সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান 0, অসীম, 100, 10, কী হবে? খুব বুদ্ধিদীপ্ত প্রশ্ন এটা। সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন বি অসীম। সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান অসীম, মনে রেখো। কোয়েশ্চেন নাম্বার 12, সোলার কুকারে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? অপশন এ উত্তল, অপশন বি অবতল, অপশন সি সমতল, অপশন ডি যে কোনো প্রকার। সোলার কুকারে এক বিশেষ ধরনের দর্পণ ব্যবহার করা হয়, সেটি এর মধ্যে কোনটি? সোলার কুকার, ভেবে দেখো, ভেবে দেখো, পারবে নিশ্চয়ই, তোমরা দেখেছো নিশ্চয়ই সোলার কুকার। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি অবতল। অবতল দর্পণ ব্যবহার করা হয়। নাও কোয়েশ্চেন নাম্বার 13 আমাদের সামনে, কোন বর্ণের আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে কম? কোন বর্ণের আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে কম? অপশান এ সবুজ, অপশান বি বেগুনি, অপশান সি লাল, অপশান ডি হলুদ। কোন বর্ণের আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে কম বলো? এটাও বহুবার তোমাদের সামনে এসছে, নিশ্চয়ই পারা উচিত তোমাদের, নিশ্চয়ই পারবে। এবং এই 25টি প্রশ্ন আলোর চ্যাপ্টার থেকে তোমরা কিন্তু রেডি করে ফেলবে। সঠিক উত্তর অপশান সি লাল। এইভাবে প্রতিটি চ্যাপ্টার থেকে MCQ আমি দেবো এবং অবজেক্টিভ প্রশ্নও তোমাদের দেবো। কোয়েশ্চেন নাম্বার 14, নিম্নের কোন জোড়টি সঠিক নয়? চারটি জোড় দেওয়া আছে এখানে, তার মধ্যে তিনটি সঠিক, একটি সঠিক নয়। এ লেন্সের ক্ষমতা ডায়াপ্টার, বি দাড়ি কামানোর দর্পণ অবতল দর্পণ, সি উত্তল লেন্স অপসারী লেন্স, ডি মানুষের চোখের লেন্স উত্তল। এদের মধ্যে কোন জোড়টি সঠিক নয়? তিনটি জোড় সঠিক, একটি নয়। কোনটি সঠিক নয় তোমাকে খুঁজে বের করতে হবে। সঠিক উত্তর অপশন সি উত্তল লেন্স অপসারী লেন্স। অ্যাকচুয়ালি উত্তল লেন্সকে বলা হয় অভিসারী লেন্স, উত্তল লেন্সকে বলা হয় অভিসারী লেন্স, বাকিগুলো কিন্তু সঠিক তথ্য। কোয়েশ্চেন নাম্বার 15, মানুষের চোখের কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয় না? অপশান এ পিতবিন্দুতে, অপশান বি অন্ধবিন্দুতে, অপশান সি রেটিনায়, অপশান ডি লেন্সে। মানুষের চোখের কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয় না? পিতবিন্দুতে, অন্ধবিন্দুতে, রেটিনায়, লেন্সে। সঠিক উত্তর অপশান বি অন্ধবিন্দুতে। অপশান বি অন্ধবিন্দুতে মানুষের চোখের প্রতিবিম্ব গঠিত হয় না। কোয়েশ্চেন নাম্বার 16 আমাদের সামনে, বর্ণালী সৃষ্টির কারণ আলোর কোন ধর্ম? বর্ণালী সৃষ্টি হয় আলোর কোন ধর্মের জন্য? এ প্রতিফলন, বি প্রতিসরণ, সি বিচ্ছুরণ, ডি বিক্ষেপণ। প্রতিফলন, প্রতিসরণ, বিচ্ছুরণ, বিক্ষেপণ। বর্ণালী, বেনিয়া সহকলা, ভিবজিয়র, জানো তোমরা, এটা আলোর কোন ধর্মের জন্য সৃষ্টি হয়?
সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশান সি বিচ্ছুরণ। আলোকের বিচ্ছুরণের জন্য বর্ণালী সৃষ্টি হয়। নাও কোয়েশ্চেন নাম্বার 17, মোবাইল ফোনের সাহায্যে যোগাযোগ ব্যবস্থায় ব্যবহৃত হয় এ অবলোহিত তরঙ্গ, বি অতিবেগুনি তরঙ্গ, সি রেডিও তরঙ্গ, ডি গামারশ্মি। মোবাইল ফোনের সাহায্যে যোগাযোগ ব্যবস্থায় ব্যবহৃত হয় অবলোহিত তরঙ্গ, অতিবেগুনি তরঙ্গ, রেডিও তরঙ্গ, গামারশ্মি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কী হবে? মোবাইল ফোনের সাহায্যে যোগাযোগ ব্যবস্থায় ব্যবহৃত হয়। সঠিক উত্তর হবে অপশান সি রেডিও তরঙ্গ। মনে রেখো কিন্তু এটা রেডিও তরঙ্গ is the correct answer. Question number 18, নিম্নের কোন জোড়াটি সঠিক চিহ্নিত করো। এখানে ঠিক উল্টো, তিনটি ভুল একটি জোড়া সঠিক। এ আলোর বেগ সবচেয়ে বেশি হলুদ, বি ক্যামেরায় ব্যবহৃত লেন্স অবতল, সি নীল বর্ণের পরিপূরক বর্ণ হলুদ, ডি বিবর্ধক কাচ অবতল লেন্স। তিনটি তথ্য ভুল, একটি তথ্য সঠিক। সেই সঠিক জোটটি কোনটি বলতে হবে তোমাদের? সঠিক জোটটি হচ্ছে অপশান সি নীল বর্ণের পরিপূরক বর্ণ হলুদ, এটা সঠিক, বাকিগুলো কিন্তু সব ভুল। কোয়েশ্চেন নাম্বার 19 চলে এসেছি আমরা। কোনো বস্তুর দূরত্ব 10 সেমি এবং প্রতিবিম্বের দূরত্ব 20 সেমি হলে রৈখিক বিবর্ধন হবে। আমি তোমাদের শিখিয়েছি, এটা ফর্মুলা ছিল একটা, এম সমান দিয়ে মনে করে দেখো 1 option A 1, option B 2, option C 3, option D 4। বস্তুর দূরত্ব 10 সেমি, প্রতিবিম্বের দূরত্ব 20 সেমি, রৈখিক বিবর্ধন হবে কি হবে? 1 সেকেন্ডের উত্তর এটা অপশান বি 2, অর্থাৎ 20/10, 2। Okay, now question number 20 আমাদের সামনে, ভিটামিন ডি তৈরি করতে কোন তড়িৎচুম্বকীয় তরঙ্গ সাহায্য করে? ভিটামিন ডি তৈরি করতে কোন তড়িৎচুম্বক তরঙ্গ সাহায্য করে? অপশান এ এক্স রশ্মি, অপশান বি গামা রশ্মি, অপশান সি অতিবেগুনি রশ্মি, অপশান ডি অবলোহিত তরঙ্গ। মনে করে দেখো, পারবে তোমরা, অবশ্যই পারবে, অবশ্যই পারবে। তোমাদের ভৌতবিজ্ঞানের কোথাও কোনো সমস্যা হলে, কোনো রিকোয়ারমেন্ট হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আমি যত দ্রুত পারবো তোমাদের জন্য। অপশান সি অতিবেগুনি রশ্মি is the correct answer, তোমাদের জন্য ভিডিও বানিয়ে আপলোড করব। কোয়েশ্চেন নাম্বার 21, প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে 45 ডিগ্রি ও 30 ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান হবে। আপতন কোণের মান 45 ডিগ্রি, প্রতিসরণ কোণ 30 ডিগ্রি, কৌণিক চ্যুতির মান A 75 degree, B 15 degree, C 30 degree, D 90 degree. কৌণিক চ্যুতির মান হবে। সঠিক উত্তর কী হবে? আমি এটাও তোমাদের ফর্মুলা শিখিয়েছি। সঠিক উত্তর অপশান বি 15 ডিগ্রি, অর্থাৎ 45 থেকে 30 বাদ দিলেই কৌণিক চ্যুতি 15 degree. Question number 22, A B C D চারটি মাধ্যম যাদের প্রতিসরাঙ্কের মান দেওয়া আছে যথাক্রমে 1.5, 1.4, 2.5 এবং 1.3, কোন মাধ্যমে আলোর বেগ সর্বাধিক? Option A A, option B B, option C C, option D D. চারটির মধ্যে আলোর বেগ কোন মাধ্যমে সর্বাধিক?
সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ যার প্রতিসরাঙ্ক সবচেয়ে কম সেখানে আলোর বেগ সবচেয়ে বেশি। এটা মনে রেখো তোমরা, প্রতিসরাঙ্ক আর আলোর বেগের উল্টো সম্পর্ক। কোয়েশ্চেন নাম্বার 23, নিম্নের কোন বিষয়ের উপর প্রতিসরাঙ্কের মান নির্ভর করে না? এ দুটি মাধ্যম প্রকৃতি, বি আপতিত আলোকের বর্ণ, সি আপতন কোণ, ডি আলোর বেগ। কার উপর প্রতিসরাঙ্কের মান নির্ভর করে না? মাধ্যমের প্রকৃতি, বি আপতিত আলোকের বর্ণ, সি আপতন কোণ, ডি আলোর বেগ। সঠিক উত্তর হবে অপশান সি আপতন কোণ। আপতন কোণের উপর প্রতিসরাঙ্কের মান নির্ভর করে না। নাও কোয়েশ্চেন নাম্বার 24, আমরা প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। একটি লেন্স উত্তল না অবতল লেন্স তা চেনার উপায় হলো? এ বস্তু লেন্স অবশ্যই বস্তুটাকে ফোকাস দূরত্বের মধ্যে রাখতে হবে। এ বস্তু অপেক্ষা বড় প্রতিবিম্ব, বি বস্তু অপেক্ষা ছোট প্রতিবিম্ব, সি বস্তু এবং প্রতিবিম্ব সমান আকৃতি, ডি কোনোটি নয়। একটি লেন্স উত্তল না অবতল, এটা 2 নম্বরের প্রশ্নও আসে, তা কী করে বুঝবে? তখন তোমাদের একে সুন্দর করে লিখতে হবে, বড় প্রশ্ন। সঠিক উত্তর হচ্ছে অবশ্যই বস্তু অপেক্ষা বড় প্রতিবিম্ব, যে কারণে উত্তল লেন্সকে বিবর্ধক লেন্স হিসেবেও ব্যবহার করা হয়। প্রতিবিম্ব হবে বস্তুর থেকে বড়। নাও the last question আজকের MCQ টেস্টের, একটি উত্তল লেন্স থেকে বস্তু ফোকাস দূরত্বে থাকলে প্রতিবিম্বের দূরত্ব হবে। একটি উত্তল লেন্স থেকে বস্তু ফোকাস দূরত্বে থাকলে প্রতিবিম্বের দূরত্ব হবে A F, B 2F, C Asim, D F/2। প্রতিবিম্বের দূরত্ব হবে A option A F, option B 2F, option C Asim, option D F/2। সঠিক উত্তর অপশান সি অসীম। ওকে, তাহলে এইভাবে 25টি প্রশ্নের MCQ test আজকে শেষ হলো। তোমরা কত স্কোর করলে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আজকের প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট ডাউন করো। এবং এরপরে কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসছি প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে সাজেশান দেবো, প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে। এবং প্রথম কোন অধ্যায় দেওয়া যায় সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে প্রথম কোন অধ্যায় দেবো, দিলে ভালো হয়, প্রথম কোন অধ্যায় দিলে ভালো হয়, সেটা তোমরা আমাকে কিন্তু জানাবে কমেন্ট করে। ওকে, তো চলো, আর যে অঙ্কের যে ভিডিওগুলো দিয়েছি, অঙ্কের ফর্মুলা, সেগুলো কেমন লেগেছে তোমরা জানিও। তো সুস্থ থেকো, ভীষণ ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার। Okay, thank you.